ক্লাস করো।
সম্মানিত
এখানে আমরা আসলে হাই রোড থেকে একটু আমরা গ্রামের রাস্তা দিকে যাচ্ছি। এখানে আমরা যেখানে যাচ্ছি দেখেন, এটা হচ্ছে কি, এখানে লেখা আছে কি লাই লাইলার বাজার।
লায়লার বাজার।
আমরা এখন আজকে লাইলার বাজার যাব। তো বেশি আসলে লাইলার বাজার নামটা একটু আনকমন, তো লাইলা লাইলা নামটাই একটু আনকমন, একটি একটু ঐতিহাসিক ঐতিহাসিক হ্যাঁ। তো আমরা লাইলার বাজার যাচ্ছি এই যে মজনুদের নিয়ে, এই যে সবাই মজনু, হ্যাঁ আরো পিছনে আছে মজনুরা।
হিরো
তো এই সব মজনুরে নিয়ে আজকে কোথায় যাচ্ছি? লাইলার বাজার। যাও দেখি,
হ্যাঁ
ইয়া ছাগলের বাচ্চাটা আছে নি গেছে।
হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও, গেছে গেছে যাও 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 যাও।
আস্তে আস্তে যাও, ক্লাস করো, হ্যাঁ যাও। এই হচ্ছে আমাদের লাইলার বাজার যাচ্ছি।
আলমগীর অনেক ভালো ড্রাইভার।
ভিডিওটা কি ঘোলা হইতেছে
হ্যাঁ স্যার, স্যার ক্যামেরা একটু ওয়াশ করলে দরকার ছিল
একজন ওয়াচ দেয় সব ঠিক আছে নি?
ঠিক আছে চলবো।
স্যার।
গ্লাসের ভিতরে তো স্যার।
না ক্লাসের ভিতরে ছিল না, তারপরে দরকার ছিল।
না আরো ক্লিয়ার হওয়ার কথা ছিল, মশা দরকার ছিল
আর পিছিয়ে দেওয়ার মধ্যে একটু হাতের বাবু চাপ পড়ছে স্যার, বলে ফিঙ্গারে
মনে হয়। তো এই যে যাচ্ছি লাইলার বাজার, যাও দিয়ে আল্লাহ ভরসা দিয়ে ঘুরাও।
আচ্ছা না এই স্যার সেই
সুন্দর রাস্তা, গ্রামের পথ। হ্যাঁ যাও, অ্যাক্সিলেটর বাড়াও।
না আলমগীর ভাই আবার ভাবতে পারে ওই মানন যায়।
সারা জানা
রাস্তাটা বেশি বড় না।
হ্যাঁ কলমা গান রয়েছে এই যে মামুরা আর হুকি দেওয়া তারা বাড়িতে গেলে
আচ্ছা যাও, দুই নম্বর দাও, ক্লাস করো ফুল।
গান কয় কেডা
স্যার।
পিছে গান।
লাইলা নিয়ে কোনো গানটা নাই তোমাদের নাকি?
লাইলা মেলা
এইগুলা গান, হ্যাঁ এর নাম গান হইল।
ও
মামুন প্রিন্স মামুন আছে স্যার, প্রিন্স মামুনের বউ লাইলা আছে, হেলা লাইলার ঘটনা কওয়া শুরু হয়ে যায়।
আই হেই লাইলা
তবে রাস্তাটা ছোট, পিছনের পিছনের মজনুরা গান শুরু করে দিছে।
হ্যাঁ
তো আসলে কি যাওয়ার উদ্দেশ্য তেমন না, আসলে ওই ছাত্রদের শেখানোর উদ্দেশ্যেই যাওয়া। ছোট রাস্তা, আসলে ছোট রাস্তায় তারা কিভাবে শিখবে, কিভাবে চালাবে, এটাও একটা বিষয় যাওয়াটা। আর মজার ছলে হয়তো কিছু কথা বলি, অন্যভাবে নেবেন না আপনারা। হ্যাঁ রাস্তাটা মানে চাপানো সুন্দর, দুই পাশে ধান ক্ষেত সবুজ, ভালো লাগার মতো একটা পরিবেশ আসলে। তো এগুলা মূলত হচ্ছে কি যে শুধুমাত্র ট্রেনিং করাইতেছি সেটা না, বা ভিডিওর মাধ্যমে যারা আমার ভিডিওগুলো দেখেন, তো এরকম গ্রামীণ পরিবেশ কিন্তু দেখতে ভালো লাগে। যারা গ্রামে থাকে, এমন না যে যারা গ্রামে থাকে তাদেরও ভালো লাগে না, তা না, গ্রামে যারা থাকে তাদেরও ভালো লাগে। আর শহরে যারা দীর্ঘদিন থাকেন বা প্রবাসে যারা আছেন, এরকম গ্রামীণ পরিবেশ যাদের কাছে এখন স্বপ্নের মতো, তারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আমার ভিডিওটা শেয়ার করবেন, হ্যাঁ তাহলে এরকম মাঝে মাঝে গ্রামীণ পরিবেশ আমি আপনাদের মাঝে তুলে ধরতে পারবো। দেখেন কত সুন্দর, এ কি অসাধারণ না?
অনেক সুন্দর একদম।
সেই স্যার সেই
জি স্যার,
মাঝখানে রাস্তা, দুপাশে ধান ক্ষেত, আহারে সবুজ শ্যামল আমারই বাংলাদেশ, সোনার বাংলাদেশ।
সবুজে ভরপুর।
ও কি সুন্দর না?
এই পথ যদি শেষ না হইতো। জাহাঙ্গীর ভাই ক্যানটা ধরেন ভাই।
এই পথ যদি শেষ না হতো। দেখেন তো রাস্তাটা কত সুন্দর না? আহ আঁকা বাঁকা।
স্যার আঁকা বাঁকা রাস্তা স্যার, সত্যি মনোমুগ্ধকর একটা পরিবেশ স্যার।
ও দেখেন এই যে এখানে অনেকগুলা কাঁঠাল গাছ, তো কাঁঠালের কাঁঠালের সময় শেষ।
সামনে স্যার আছে আরো নদী।
স্যার স্পেশালি স্যার আপনাকে thank you sir, এরকম একটা প্রকৃতির সাথে আমাদেরকে সম্পর্ক করে দেওয়ার।
আহ তো এই যে সামনে সামনে রাখাল গরু নিয়ে যাচ্ছে, ছাগল ঘাস খাচ্ছে, সামনে একটা নদী।
ও নদী আছে স্যার। স্যার নদীও আছে স্যার পাশে স্যার,
হ্যাঁ, কি অসাধারণ না?
নৌকাও আছে বড় বড় স্যার। মাঝে মাঝে স্যার
আসলে এরকম পরিবেশগুলো না আমার এত মন কাড়ে, যদিও আমি গ্রামের মানুষ তবুও আমার ভালো লাগে। এই যে ওই পাশে একটা নদী দেখা যাচ্ছে, একটু এখানে আমরা লায়লার বাজার আরো পাঁচ কিলো, কিন্তু দুঃখের বিষয় মনে হয় যেতে পারবো না, কাঁচা রাস্তা।
এই ঢুকটা লইলেন পাঁচ কিলো।
আয় হায়, ক্লাস ব্রেক করো, ক্লাস ব্রেক করো, ক্লাস ব্রেক। কিন্তু দুঃখের বিষয় হয়ে গেল মনে হয়।
এ চাচা পুরো রাস্তা কি এরকম?
এই যে দেখেন নদীটা কত সুন্দর।
পুরো রাস্তা এরকম।
তো যাই হোক, লায়লার বাজার যেতে পারবো কিনা জানি না, সামনে হয়তো আহ কাঁচা রাস্তা, দুঃখিত।
আছে।